প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং যে বিজ্ঞপ্তিটি কিন্তু রাজ্যের সমস্ত জেলার জন্যই এবং যেখানে কর্মরত শিক্ষকদের বেশ কিছু তথ্য জমা করতে হবে সেই বিষয়টি যেমন জানানো হয়েছে, পাশাপাশি কত তারিখের মধ্যে জমা করতে হবে এবং কাদের জমা করতে হবে তার লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। দুটো লিস্ট প্রকাশ করা হয়েছে এবং শিক্ষকদের নামের তালিকা সেখানে রয়েছে এবং এটা সিবিআইয়ের তরফ থেকে দেওয়া হয়েছে, সেটাও কিন্তু জানানো হয়েছে এই বিজ্ঞপ্তিতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিজ্ঞপ্তিটি 27/8/2024-এর ডেটে প্রকাশিত হয়েছে West Bengal Board of Primary Education থেকে এবং এখানে যা বলা হয়েছে সমস্তটাই শেয়ার করছি, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এটি অল ডিস্ট্রিক্টের জন্যই। Subject: request to provide information regarding the TET 2014 candidates who have been appointed as primary school teachers under recruitment notification 2016 from two list as enclosed herewith। অর্থাৎ যারা tet 2014-তে উত্তীর্ণ হয়েছিলেন এবং 16-তে যাদের নিয়োগ হয়েছিল প্রাইমারি স্কুল টিচার যারা রয়েছেন তাদের দুটো লিস্ট প্রকাশ করা হয়েছে এবং তাদের ইনফরমেশনগুলো কিন্তু প্রোভাইড করতে এখানে বলা হয়েছে। এবং যেটা বলা হয়েছে tet 2014-য় যারা উত্তীর্ণ হয়েছেন এবং রিক্রুটমেন্ট নোটিফিকেশন যেটা 2016-তে বেরিয়েছিল এবং যে সমস্ত প্রাইমারি টিচাররা অ্যাপয়েন্টেড হয়েছেন তাদের দুটো লিস্ট এখানে দেওয়া রয়েছে বেশ কিছু শিক্ষকের এবং তাদের ডিটেলস কিন্তু প্রোভাইড করতে বলা হয়েছে। তার পাশাপাশি আরেকটি বিষয় রিকোয়েস্ট করা হয়েছে যে সেই সমস্ত ক্যান্ডিডেটস যারা রয়েছেন, অর্থাৎ প্রাইমারি টিচার যারা রয়েছেন, তাদের নাম এবং রোল নাম্বার সেখানে কিন্তু বলে দেওয়া হয়েছে এবং যেটা কিন্তু প্রোভাইড করেছেন সিবিআই। তো এখানে দুটো লিস্ট দেওয়া হয়েছে এবং সেখানে যে টিচারদের নাম এবং রোল নাম্বার দেওয়া রয়েছে, এই যে লিস্ট দুটো এটা কিন্তু সিবিআই প্রোভাইড করেছে সেটা বলা হয়েছে এবং কোন কোন তথ্যগুলো দিতে হবে সেটাও এখানে বলা রয়েছে। দেখুন, বলা রয়েছে district, father's name, address, mobile number এবং name of the school appointed। তারপর বলা রয়েছে board's recommendation letter vide which appointed letter were issued, অর্থাৎ তাদের ডিস্ট্রিক্ট নেম, ফাদার্স নেম অর্থাৎ বাবার নাম, তারপর তার ঠিকানা, মোবাইল নাম্বার, তারপরে বলা রয়েছে যে কোন স্কুলে তিনি অ্যাপয়েন্টেড হয়েছেন, এরপর বোর্ডস রেকমেন্ডেশন লেটার্স সেটাও কিন্তু এখানে দিতে বলা হয়েছে। অর্থাৎ এই তথ্যগুলো কিন্তু তাদেরকে জমা করতে হবে। অর্থাৎ দুটো লিস্ট যে দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষকদের, সমস্ত জেলা মিলে দুটো লিস্ট রয়েছে যেটা প্রোভাইড করেছে সিবিআই এবং সেখানে তাদের নাম, রোল নাম্বার দেওয়া রয়েছে। সেই সমস্ত শিক্ষকদের এই তথ্যগুলো জমা করতে বলা হয়েছে। এবং দেখুন এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে এবং সেটা জমা করতে হবে লাস্ট ডেট যেটা বলা রয়েছে 29শে অগাস্ট 2024 পজিটিভলি। অর্থাৎ এটা কিন্তু এক্সট্রিমলি আর্জেন্ট বেসিসে জমা করতে বলা হয়েছে 29শে আগস্ট 2024-এর মধ্যে। এবং এখানে যে ইমেল দেওয়া রয়েছে এই ইমেল মারফত জানাতে হবে। এবং নিচে দেখুন enclosed list of ক্যান্ডিডেটস দেওয়া রয়েছে এখানে। প্রথম লিস্টে রয়েছে 1138 জনের নাম, দ্বিতীয় লিস্টে রয়েছে 321 জন ক্যান্ডিডেটসের নাম, অর্থাৎ প্রাথমিক শিক্ষকের নাম। এই বিজ্ঞপ্তিটি দেখলেন একটা অন্যরকম বিজ্ঞপ্তি, কেননা এখানে সিবিআই এবার লিস্ট দিয়েছে শিক্ষকদের নামের লিস্ট, সেই অনুযায়ী তাদের তথ্য জমা করতে হচ্ছে। তো আগামী দিনে কী আপডেটস আসে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি অন্যদের মাঝে অবশ্যই প্রচুর শেয়ার করুন। ধন্যবাদ।